যদি না করে তাদেরকে কারণ না অভিযোগে ঠিকাদারে লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নিল শিলিগুড়ি পৌরনিগম পৌরনিগমে ডাম্পিং গ্রাউন্ডের সীমানা প্রাচীর ও নর্দমার কাজের বরাত পেয়ে এক ঠিকাদার দীর্ঘদিন ধরে সেই কাজ ফেলে রেখেছেন বৃষ্টি শুরু হতেই জল জমার ডাম্পিং গ্রাউন্ড এলাকার বাসিন্দারা দুর্ভোগে পড়েন গত শুক্রবার প্রবল বৃষ্টিতে এলাকায় জল জমার পরে নিয়ে এক এলাকাবাসী বিষয়টি নিয়ে ক্ষোভে ফেটে পড়েন শনিবার শিলিগুড়ি পৌরনিগমে টক টমিয়ার অনুষ্ঠানে মেয়র গৌতমদেবের কাছে এ নিয়ে সংশ্লিষ্ট এলাকার একাধিক নাগরিক অভিযোগ জানান তারপর মেয়র পুরনাগরিকদের অধিকার দেন ওই ঠিকাদারের লাইসেন্স বাতিল করা যাতে সেই ঠিকাদার আর কোনোদিনও শিলিগুড়ি পুরসভার কাজ করতে না পারে এরকম আরও কতজন ঠিকাদার রয়েছে যারা ঠিক সময় মতন কাজ শেষ বা শুরু করছেন না টেন্ডার পেয়েও কাজ ফেলে রেখেছেন এ ধরনের ঠিকাদারদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মেয়র আমাদের লোকেরা যাবে আপনার সাথে কথা বলে একটু জায়গাটা দিন আমাদের লোকেরা যাবে আরে আপনাদের সবাইকে দরখাস্ত দিয়ে দাদা আপনি আমার কথাটা শুনতে পাচ্ছেন আমি বলতে চাইছি আমার লোক আমাদের কর্পোরেশনের লোক যাবে খুব জোর বৃষ্টি না হলে সোমবারে যাবে কি মঙ্গলবার যাবে হ্যাঁ ঠিক আপনার শপের আপনাকে ফোন করবে আপনার নাম্বার আমার কাছে স্টোর হলো আপনাকে ফোন করবে ফোন করে জায়গাটা দেখে ওরা অনিশ্চিত করে দেবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে পলিশতার এপিসোড আজকে হলো চুয়াল্লিশটা এপিসোড মানে কন্টিনিউ এগারো মাস মাঝে মধ্যে তো নানান কারণে হয়তো নিতে পারি না কিন্তু ছুটির দিনও আমরা ন্যাশনাল হলটে তো করি প্রোগ্রামটা তো চল্লিশটা সপ্তাহ করেছি মেয়র হওয়ার পর আর বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনে তিনটে করেছি সাতচল্লিশটা তো এটা আর দুটো এপিসোডের পরে যে ফাইনাল এপিসোডটা হবে পঞ্চাশ সে পঞ্চাশটা একটু ব্র্যান্ডিং করে ভালো করে আমরা লোককে জানাবো আর প্রত্যেকটাই কিন্তু আমরা এই বই এক বছরের বই দিয়ে দিয়েছি এবং পঞ্চাশটা হলে আমরা রিপোর্ট কার্ডটা আমরা এক বছর পরেই দেব কিন্তু পঞ্চাশ বছর পূর্তি তার একটা সিনপসিস আমরা দেব এবং এই পঞ্চাশটা এপিসোড যেদিন করব। সেদিন বিকেলবেলা শনিবার দিন আমরা প্রেজেন্টেশন দিয়ে দীনবন্ধু মঞ্চে একটা ইন্টারেক্টিভ করব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সেখানকার এই ছাত্রীদের আঠাশ লক্ষ টাকা দুবার তিনবার করে টেন্ডার হয়েছে এজেন্সি কাজ পেয়ে কথা বললাম যদি ফাইনালি না করে ফেস টেন্ডারে যাও এছাড়া এখন স্যান্ড ব্যাগ দিয়ে ওটা মেক্সি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে